2024 সালে চলচ্চিত্র অভিষেক হয় মিষ্টি জান্নাতের। এরপর আরও কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই নায়িকা। তবে চলচ্চিত্রে অভিনয় করে খুব একটা আলোচনায় আসেননি তিনি, যতটা না এসেছেন কয়েক দিনের আগে শাকিব খানের সঙ্গে বিয়ের প্রসঙ্গে আলোচনায় এসে। যদিও শাকিবের সঙ্গে বিয়ের বিষয়টি তিনি নিজেই বলেছেন এবং আলোচনায়ও এসেছেন। এছাড়া অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়কে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে সেই আগুনে ঘি ঢালেন তিনি। বিষয়গুলো নিয়ে মিশ্রিত প্রতিক্রিয়া সৃষ্টি হওয়ায় এক সংবাদ সম্মেলন করে সকল বিতর্ক ও গুঞ্জনের জবাব দেন এই নায়িকা। তবুও থামেনি মিষ্টিকে নিয়ে আলোচনা। এখনও নানা বিষয় নিয়ে নিয়মিত আলোচনা চলছে তাকে নিয়ে। এবার এক সাক্ষাৎকারে বিয়ের বিষয়টি প্রশ্ন করা হলে মিষ্টি জান্নাত বলেন, বিয়ে করলে তো করা যায়, আবার বিয়ে করলে দেখা যায় বিচ্ছেদও হয়ে যেত। কারণ অনেক নায়কদের বিচ্ছেদ হয়ে যাচ্ছে। এজন্যই ভাবছি আগামী বছর বিয়ে করব। তিনি আরও জানান, দেশ বিদেশ থেকে বিয়ের প্রস্তাব আসে। বিয়ে দেওয়ার জন্য তার মা বারবার বলেছে। এরপর মিষ্টি জান্নাত তার মাকে বলেন, তুমি যদি এখন আমার বিয়ে দাও তাহলে তো বিয়ের প্রস্তাব আসা বন্ধ হয়ে যাবে। এই অভিনেত্রী আরও বলেন, আমার ইচ্ছা আছে যদি টাকার জন্য বিবাহিত কাউকে বিয়ে করি তাহলে দুবাইয়ের শেখদের করব। অন্যদের স্বামী বয়ফ্রেন্ড টানাটানি করা লাগে না, ওরা এমনিতেই আমার কাছে আসে। তিনি আরও বলেন, আমি কষ্ট করতে ভালোবাসি। আমার যখন কাজ থাকে না কাজ খুঁজে বের করি। একাধিক ব্যবসা বাণিজ্যে যুক্ত হয়ে অনেক টাকা আয় করতে চাই। বিলিয়নার হওয়ার টেনশনে রাতে ঘুম হয় না।